নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে।
মাদার টেরিজার সমাধিঘর যেন তার জীবনের মতোই স্নিগ্ধ। তার প্রয়াণের পর সূর্যকে ১৯ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী। ১৯ বছরের দীর্ঘ প্রতীক্ষা। অবশেষে সমুদ্র পাড়ের দেশ থেকে এলো সুসংবাদ। মাদারের অলৌকিক ক্ষমতা নিয়ে যে দাবি উঠেছিল তা স্বীকার করে নিয়েছে ভ্যাটিকান। মা এখন থেকে সন্ত। আর তার সন্তান সম কলকাতা আনন্দের অশ্রুতে, পরম তৃপ্তিতে সে যেন আজ নির্মল হৃদয়। আলবেনিয়ার এক ছোট্ট মেয়ে, নাম ছিল তার অ্যাগনেস গনজা বোয়েকশিউ। মিশনারি জীবনের টানে মাত্র ১৮ বছর বয়সেই গৃহত্যাগ। কিন্তু তখন কি জানত, শীতের ইউরোপ থেকে দূরে, বহু দূরে তপ্ত বাংলায় নির্দিষ্ট হয়ে রয়েছে তার স্থান। ১৯২৯ সালে ভারতে পা দিতেই অ্যাগনেস গনজার ভেতর থেকে জন্ম নিল নতুন এক অ্যাগনেস। সেন্ট টেরিজা অফ অ্যাভিলার নাম অনুযায়ী তিনি নিজের নাম বদলে রাখলেন টেরিজা। ছিলেন সাদা কালো গাউনের লরেটো স্কুলের শিক্ষিকা, হলেন আটপৌরে নীল পাড় সাদা শাড়ির মা। এ কি স্রেফ রূপান্তর নাকি পুনর্জন্ম? লরেটো স্কুলে শিক্ষকতা করার সময় কলকাতার ঝকঝকে পালিশের আড়াল থেকে তার সামনে হাজির হয়েছিল অন্য কলকাতা, যেখানে জীর্ণ কাঁথা, তেলচিটে বালিশ, অভুক্ত থাকার যন্ত্রণায় রাত্রে ঘুম আসে না। কেউ যেন তাকে দিবানিশি ডাক দিয়ে বলছে, এসো, দরজা খুলে বাইরে এসো। ১৯৪৬ সালে নির্জন প্রার্থনার জন্য দার্জিলিংয়ের ট্রেনে উঠে বসতেই কানে এলো চূড়ান্ত নির্দেশ, টেরিজার ভাষায় the call within a call. এ কি যিশুর কণ্ঠস্বর? ডায়েরির পাতায় তিনি লিখলেন, দরিদ্রদের সেবায় নামার জন্য আমাকে আদেশ করা হয়েছে। সেই আদেশ পালনে ব্যর্থ হওয়ার অর্থ বিশ্বাসকে ভেঙে ফেলা। ১৯৪৮ সালের ১৮ই অগাস্ট লরেটো কনভেন্ট ছেড়ে এক সন্ন্যাসিনীকে রাস্তায় নামতে দেখল কলকাতা। নীল পাড়ের শাড়িটা ঘোমটার মতো কপাল পর্যন্ত টানা, সম্বল মাত্র ৫ টাকা। এতদিন টেরিজা ছিলেন সন্ন্যাসিনী, হলেন ভিক্ষুণী। কলকাতার সঙ্গে আরও বেশি করে জড়িয়ে পড়তে লাগলেন মায়ার বন্ধনে। ১৯৫০ সালে আত্মপ্রকাশ করল মিশনারিজ অফ চ্যারিটি। ১৯৫২ সালে কালীঘাট মন্দিরের অদূরে গড়লেন মৃত্যুপথযাত্রীদের আশ্রয়স্থল নির্মল হৃদয়। তাঁর কথায়, যারা পশুর মতো কষ্টের জীবন কাটায় সেই মানুষগুলো যাতে সম্মানের সঙ্গে মরতে পারে তার জন্য একটা ব্যবস্থা থাকা দরকার। এরপর শান্তিনগর নামে গড়া হলো কুষ্ঠরোগীদের সেবা কেন্দ্র। 1955 সালে অনাথ এবং পথ শিশুদের জন্য তৈরি হয় নির্মল শিশু ভবন। এক বিস্তৃত জীবন, সেবার জন্য দরকার অর্থ, অর্থের জন্য দেশ বিদেশের দরবারে তিনি ভিক্ষার পাত্র হাতে। কত সমালোচনা, কত প্রত্যাখ্যান, রাগ যন্ত্রণা কি কখনো হয়নি? উত্তরে বলেছিলেন, মানুষের বিচার করে সময় নষ্ট করলে ভালোবাসবো কি করে? মাত্র 19 জন নানকে সঙ্গে নিয়ে পথে নেমেছিল মিশনারিজ অফ চ্যারিটি। এখন সেখানে কাজ করেন 4000 নান।
But we are now in 120 countries and we have 584 houses.
শতাধিক দেশে তাদের ডালপালা।
How to love God and loving God will help us to love each other also, the poor people.
বিশ্বশান্তির অনবদ্য ভূমিকার জন্য মাদার টেরিজা নোবেল পুরস্কার পান 1979 সালে, 80-তে ভারতরত্ন, 85-তে Presidential Medal of Freedom. Pope দ্বিতীয় জন পলের ভাষায় মাদার হলেন এক স্বর্গীয় চরিত্র, ব্লেস টেরিজা অফ ক্যালকাটা। এক দশক আগে বিয়াটিফিকেশনের মধ্যে দিয়ে শুরু হয়েছিল সন্ত ঘোষণার প্রক্রিয়া। মাদারের শরণ নিলে নাকি রোগ সেরে যায়। আমাদের রাজ্যের মনিকা বেস্টা নামে এক মহিলার দাবি, মাদার টেরিজার অলৌকিক ক্ষমতায় তার পেটের টিউমার মিলিয়ে গেছিল। অবশেষে সেই অলৌকিক ক্ষমতা মেনে নিয়ে তাকে সন্তের আসনে বসালো ভ্যাটিকান। আর কলকাতা, সে কিন্তু বলছে, ভালোবাসা এবং সেবায় তুমি তো সন্ত হয়েছিলে বহু আগেই, এখন শুধু ঘোষণা হলো মাত্র। Bureau report, Anandabazar.com।